এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।
প্রাকৃতিকভাবে পাতলা ভ্রু ঘন, কালো ও মোটা করবেন যেভাবে। গত কয়েক বছর ধরে ঘন ভ্রু এর চল দেখা যাচ্ছে, যা 90 দশকে বেশ জনপ্রিয় ছিল। আসলে পাতলা ভ্রুতে মানুষকে বয়স্ক দেখায় এবং ঘন ভ্রু চেহারায় তারুণ্য এনে দেয়। যদি আপনার ভ্রু মোটা না হয় তাহলে প্রাকৃতিক কিছু উপাদান ব্যবহার করে ঘন মোটা করতে পারেন আপনার ভ্রু। চলুন তাহলে জেনে নিন ভ্রু ঘন করার প্রাকৃতিক উপায়গুলোর বিষয়ে। ১. ভ্রু উঠাবেন না। আইভ্রু ঘন ঘন প্লাক করলে নতুন ভ্রু গজায় না, তাই কয়েক মাস ভ্রু প্লাক না করে থাকলে আপনার ভ্রু মোটা হয়ে গজাবে। ২. ময়েশ্চারাইজার করুন। আপনার ভ্রুয়ের আশেপাশের স্থানটি পুষ্টিকর ও হাইড্রেটেড রাখতে হবে। আর্দ্রতা ধরে রাখার জন্য পটাশিয়াম জেলি ব্যবহার করুন। ভ্রু ঘন করার জন্য দিনে 2 থেকে 3 বার পটাশিয়াম জেলি ব্যবহার করুন। ৩. অয়েল ম্যাসাজ। চুলের বৃদ্ধির জন্য তেল যেভাবে কাজ করে ঠিক তেমনি আইব্রু ঘন করতেও তেল অনেক কার্যকরী। আপনি কস্টেল অয়েল, নারিকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন চুলের বৃদ্ধিকে উৎসাহিত করার জন্য। ঘুমাতে যাওয়ার আগে কটন বলে তেল লাগিয়ে ভ্রুয়ের উপর ম্যাসাজ করুন। ৪. ডিমের সাদা অংশ। ডিমের প্রোটিন চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ করে। ডিমের সাদা অংশকে ভালোভাবে ফেটিয়ে নিন এবং এটি ভ্রুয়ের উপর লাগিয়ে ২০ মিনিট রাখুন। ৫. খাবার। ভ্রু ঘন মোটা করার জন্য পুষ্টিকর খাবার খাওয়া উচিত, কারণ চুলের বৃদ্ধি দ্রুত হওয়ার জন্য পুষ্টি প্রয়োজন। তাই ভিটামিন এ, সি ও ই সমৃদ্ধ খাবার যেমন মিষ্টি আলু, গাজর, লাল মরিচ, লেবু, ব্রকলি, পেঁপে, কমলা, কাঠবাদাম, চীনাবাদাম, তুলসী, পুঁইশাক, জলপাই খান। পানির, টোফু, মটরশুঁটি, মসুরির ডাল ও দই গ্রহণ করুন প্রোটিনের জন্য। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য অ্যাভোকাডো, আখরোট, অলিভ অয়েল গ্রহণ করুন। আয়রনের জন্য দুধ, মাছ, সবুজ শাকসবজি এবং চর্বিহীন মাংস খান। কিছু টিপস: প্রতিদিন ভ্রুয়ের চুলের গোড়ায় চক্রাকারে চুলের বৃদ্ধির দিকে ম্যাসেজ করুন। ভ্রুয়ের চারপাশে ত্বক এক্সফোলিয়েট করুন মরা কোষ দূর করার জন্য এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করার জন্য। ভিটামিন ই ক্যাপসুল ভেঙে কয়েক ফোঁটা আপনার ভ্রুর উপর লাগান দিনে 2 বার। ভ্রুতে খুব বেশি makeup করবেন না। আইব্রো পেন্সিল দিয়ে ভ্রু আঁকার সময় খুব বেশি চাপ দেবেন না। স্ট্রেস কমান। দিনে অন্তত 6 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত পানি পান করুন।
এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।